এটা RS version, বিট জুয়েলা, এবং এটা সবচেয়ে হাই গ্রেড। ইয়ারিসটার প্রাইস চাইছিলাম হলো 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা।
জি, মডেল 15, রেজিস্ট্রেশন 2016, এক্সিও ফিল্ডার, এটা হাইব্রিড ইউনিট, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা এক বছরের আমি গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি না, গ্যারান্টি। এটার প্রাইস হলো 9,20,000 টাকা।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটার হোল্ডিং নাম্বার 7175 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, এবং আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের বিল্ডিং, যে ফুড ওভারটার পাশেই আমাদের যে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের বিল্ডিং, এটা নিচেই আমাদের।
আচ্ছা, আজকের ভিডিও নোহা দিয়ে শুরু করেন,
আজকে দুইটা জোড়া গাড়ি দেখাবো, আরও গাড়ি আছে, জোড়া গাড়ি দেখাবো।
প্লাস আরও তো গাড়ি আছে।
কোনটা? যে এই এক্স নোয়া, এটা হলো এক্স স্মার্ট, আর এটা হলো এসআই গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আকাশি কালার আর এটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, দুইটাই কালার খুব সুন্দর।
হ্যাঁ, এটা গ্যাস করা, টুডুর পাওয়ার, 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
জি, আচ্ছা, দুইটার মডেল ভাই,
এটা 2011 মডেল, এটাও 2011 model, Same model, রেজিস্ট্রেশনও same.
ওইটার same model.
এটা তেলের গাড়ি আর এটা হলো গ্যাস করা।
আচ্ছা, দুইটা একসাথে দেখাচ্ছি আপনার।
এটাও টুডুর পাওয়ার এবং ভিতরে beige interior, push start,
Two door power, জি, push start, door power এবং X smart 8 seat, central AC, beige interior, একদম রেয়ার এক্স নোহাতে, খুব সুন্দর।
door power, হ্যাঁ এর সিট, এবং এটা beige interior। হ্যাঁ,
আর এটাও ডোর পাওয়ার ভাই, খোলেন ভাই, দুটো একসাথে দেখাবো।
এটাও টু ডোর পাওয়ার, এটাও টু ডোর পাওয়ার।
Two door power, 8 সিট না 7 সিট, এটা এসআই।
এটা হলো এসআই। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ক্যাপ্টেন সিট, এটা পুশ স্টার্ট, টিটনিক গিয়ার, যেটা প্যাডেল শিফটার বলে।
জি জি জি, ওকে।
আর এটা হ্যাঁ, চার চাকার ডিস্ক ব্রেক সহ।
এটা black interior, captain seat, 7 seat, disc brake সহ। এক্স স্মার্ট টয়োটা এসআই নোয়া, দুইটা 11 মডেল, একটা 14 সালের রেজিস্ট্রেশন আর এটাও 14 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এসআই নোয়া, এটাও 14 রেজিস্ট্রেশন, 14 রেজিস্ট্রেশন। এটা এসআই যেটা, সেটা হলো 23 লাখ 50, আর এক্স স্মার্ট এটা হলো 22 লাখ 50।
জি, 22 লক্ষ 50।
আস্কিং প্রাইস, কিছু কমায় দেবো।
শোরুমে আসার পর অবশ্যই কমাবেন। এরপরে আমরা একটা বিটস গাড়ি দেখবো ভাই,
বিটস, এটা 2013 মডেল, 13 মডেল এবং 17 রেজিস্ট্রেশন।
13 মডেল। জি,
এটা আরএস ভার্সন, সর্বোচ্চ 1500 সিসি গাড়ি, 1500।
এটা সর্বোচ্চ গ্রেড, সিসি 1500। বিটস কিন্তু ভাই 1331, 1300, 1000 পাওয়া যায় বেশি।
এটা 20 বাই 1000 এবং 1320, যেটা বিটস জুয়েলা, এবং এটা সবচেয়ে হাই গ্রেড RS version, 1500 CC,
জি, এটা সবচেয়ে high grade, CC হচ্ছে 1500। এই ইঞ্জিন কি ভাই এলিয়ন প্রিমিয়াম যে engine, same engine, একদম সেম ইঞ্জিন ভাই, Toyota Vitz.
same engine, same engine. এটার মনে করেন কি টিটনিক গিয়ার সহ, টিটনিক গিয়ার সহ, যেটা প্যাডেল শিফটার সহ, হ্যাঁ, এবং তেলের গাড়ি।
আচ্ছা, ওকে, ফুল অপশন অটো, মানে ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি টয়োটা বিটস, 32 সিরিয়াল।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম ছিল আগে 16,20,000 টাকা, ঈদ উপলক্ষে 16 লাখ টাকা।
16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
কিছু আছে বলার।
এবং পুশ স্টার্ট, যেহেতু এটা সিসি 1500 এই জন্য প্রাইসটা একটু বেশি, আর সিসিটা কম হলে প্রাইসটা আরো কমে যাবে, গ্রেডটাও ভালো।
হ্যাঁ জি, এটা গ্রেডও তো বেশি, একদম সবচেয়ে হাই গ্রেড।
আমরা এরপরে কি দেখবো ভাই?
এরপরে আছে একটা আমাদের এক্সিও ফিল্ডার।
আচ্ছা, এই ইয়ারিসটার প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
কোনটা?
এই ইয়ারিসটার
ইয়ারিসটার প্রাইস চাইছিলাম হলো 17 লাখ টাকা।
17 লক্ষ টাকা।
জি
13 সিরিয়াল, ইয়ারিসের প্রাইস হচ্ছে 17 লক্ষ টাকা, মডেল 15,
জি, মডেল 15, রেজিস্ট্রেশন 2016।
রেজিস্ট্রেশন 2016।
জি,
আমরা এক্সিও ফিল্ডার দেখবো ভাই।
এক্সিও ফিল্ডার, এটা হাইব্রিড ইউনিট, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
ওকে, এটাও 25 স্টার, প্রজেকশন লাইট
এটাও 25 স্টার্টের গাড়ি। হ্যাঁ, এটা এবিএস এবং ব্যাটারি 100% চেক করে নিতে পারবে।
ভাই, নিউ শেপের, এটা নিউ শেপের টয়োটা এক্সিও ফিল্ডার।
নিউ শেপের গাড়ি। জি
সুন্দর একটা স্পয়লার পাচ্ছেন, ব্যাক পার্টটাও ফ্রেশ এবং কালারটা সুন্দর ভাই। দেখাই দিই একটু ভিতরে, ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট।
জি জি,
মাইলেজ দেখাচ্ছে 63,000 প্লাস।
এটাই অরিজিনাল মাইলেজ।
এই গাড়ির দাম কত চাচ্ছেন ভাই?
এটার আগে ছিল 18,50,000 টাকা, এখন ঈদ উপলক্ষে এটার দাম 18 লক্ষ টাকা।
18 লক্ষ টাকা ঈদ উপলক্ষে, একেবারে বাম্পার অফার নাকি ভাই?
18 লক্ষ টাকা ঈদ উপলক্ষে। হ্যাঁ, Bumper offer.
আমরা নেক্সট কি দেখবো? একুয়া
অ্যাকোয়া, ওটা 2013 মডেল এবং 2019-এর রেজিস্ট্রেশন।
13 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন,
এই গাড়িটা এক বছরের আমি গ্যারান্টি দেবো, ওয়ারেন্টি না, গ্যারান্টি।
একেবারে গ্যারান্টি।
কারণ কি এই অ্যাকোয়া গাড়ি ম্যাক্সিমাম গাড়িতে যেটা প্রবলেম ইস্যু হয় এটা হলো এই এবিএস এর প্রবলেম হয়, ব্রেকে এবিএস এর প্রবলেম হয়।
জি জি,
এইটার এবিএস আমার নিজে হাতে লাগানো, এটার ব্যাটারি আমার নিজে হাতে লাগানো, কারণ কি আমি 2 লক্ষ টাকা এই গাড়িতে আমি ব্যয় করছি, ঠিক আছে।
সেক্ষেত্রে
আরও একটা কথা হলো কি, এই গাড়িটা এক মানে সেনা কর্মকর্তা ছিল, সে আমাকে প্রেশার দিয়েছিল যে আমি হঠাৎ করে বলছিলাম যে এক মাসের মধ্যে আমি এটা ই করে ফেলাবো, এরপর আমার এখন আমার নিজের নামে এটা ট্রান্সফার করা হয়েছে, ট্রান্সফার করে নিচ্ছি।
আচ্ছা, নিজের নামে আপনার আছে গাড়িটা, ট্রান্সফার করা আছে।
হ্যাঁ জি, এবং 19-এর রেজিস্ট্রেশন।
2013 মডেল ভাই, 13 মডেল, ব্ল্যাক ইন্টেরিয়র, 19 সালের রেজিস্ট্রেশন।
জি,
এ হচ্ছে ব্যাকপার্ট, 42 সিরিয়াল এবং
25টা,
পুশ স্টার্ট।
খুবই ফ্রেশ গাড়ি এবং এক বছরে কোনো ধরনের কোনো কাজ লাগবে না ইনশাআল্লাহ এই গাড়িতে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম এটা একদম দামাদামি না করে 12.5 লাখ টাকা দিতে পারবো।
12 লক্ষ 50।
12,50,000 হলে ঈদের আগে ইনশাআল্লাহ দিয়ে দেবো।
ওকে, আমরা নেক্সট আর কোনো গাড়ি আছে এই পাশে?
এই পাশে গাড়ি একটা আছে,
জি, টয়োটা স্টারলেট।
এই স্টারলেট ক্যারেট, এটা 1999 মডেল এবং 2004 রেজিস্ট্রেশন। এটার একদম বটম প্রাইস হলো 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
6 লাখ।
একদম।
এটা সিএনজি করা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে।
টয়োটা পাসো।
টয়োটা পাসো।
হ্যাঁ, তেলের গাড়ি। এটা 2009 মডেল। এটার প্রাইস হলো 9,20,000 টাকা।
9,20,000।
20,000 টাকা।
Asking price.
Asking price, কিছু একটা কমবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বার 01788288497।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।